হ্যাঁ হ্যাঁ
ইমিডিয়েট ওনার রিজাইন চাচ্ছি।
ওকে,
উনি যদি কালকে ম্যাচের আগে, কালকে ফার্স্ট বিপিএল এর ফার্স্ট ম্যাচের আগে যদি রিজাইন না করেন, তাহলে আমরা সব ধরনের ক্রিকেট বন্ধ ঘোষণা করছি।
হুম, থ্রেট দিচ্ছে ভাই, হ্যাঁ থ্রেট দেওয়া হচ্ছে। হুম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মালটার একটু দেখেন, চিনেন? আমার তো মনে হয় না আপনারা চিনেন। এ লর্ড অ্যাসোসিয়েশনের একজন হচ্ছে কর্মকর্তা, একসময় সভাপতি ছিল। লর্ড কারা? লর্ড হচ্ছে যারা রীতিমতো ডাক মারে, রীতিমতো ফ্লপ ক্রিকেট খেলে, তাদেরকে বলা হয়। সেই একটা থার্ড ক্লাস লেভেলের একজন ক্রিকেটার, তিনি বলেন যে হচ্ছে খেলা ছেড়ে দিবেন। আলহামদুলিল্লাহ ভাই, এই প্লেয়ার এই প্লেয়ার যখন মুস্তাফিজকে হচ্ছে আইপিএল থেকে লাথি মেরে বের করে দেওয়া হয়, যখন বাংলাদেশকে অপমান করা হয়, বাংলাদেশের দর্শকদেরকে অপমান করা হয়, যখন বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলা হয় বা টানাটানি করা হয়, তখন এর মুখ চুপ ছিল কেন? এর মুখটা চুপ ছিল কেন? এরা কেন কথা বলে নাই? আর এখন আসছে কথা বলতে কেন? টান পড়ছে, তাদের পকেটে টান পড়ছে। ঠিক আছে, কি বলছে ওই বোর্ড সভাপতি বা ওই বোর্ডের কর্মকর্তা? তিনি বলছে যে যখন ক্রিকেটাররা খারাপ খেলে তখন তো আমরা ক্রিকেটারদের বেতন কাটি না। সো যেহেতু বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কথা হয়েছে, বাংলাদেশের নিরাপত্তা নিয়ে কথা হয়েছে, দেশের সব থেকে বড় ক্রিকেটারকে অপমান করা হয়েছে, তো সেখানে আমরা খেলতে যাব না। তো সেখানে তো খেলতে গেলে প্লেয়াররা একটা টাকা পেত, তো সেই টাকা তো ওখানে পাবে না, তো সেই ক্ষতিপূরণ কেন বিসিবি দেবে? জাস্ট এই কথা বলছে, এটা ওনার গায়ে লেগে গেছে। আসলেই তো ভাই, তোর মধ্যে যদি বিন্দু মাত্র দেশের প্রতি ভালোবাসা থাকতো তাহলে তো তুই আজকে এই কথা বলতে পারতি না। কারণ দেখ, বাংলাদেশ সবার, এই ক্রিকেটারদের, আমাদের, আপনাদের সবার, ঠিক আছে? সেখানে বাংলাদেশকে অপমান করলে অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারকে বলা উচিত ছিল বা প্লেয়ারের বলা উচিত ছিল যে আমরা ওখানে খেলতে যাবো না, কারণ ওখানে আমার দেশকে অপমান করা হয়েছে। সেইখানে তারা কোনো কথা বলে না, উল্টো এদের মতো কতগুলো গর্ধব গাধা এসে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে বলে যে বিসিবির হচ্ছে এই কর্মকর্তাকে রিজাইন দিতে হবে, তাহলে তারা হচ্ছে ক্রিকেট খেলবে, আর নয়তো খেলবে, খেলার কোনো দরকার নেই। ভাই, বাংলাদেশে অনেক ভালো ভালো এর থেকে প্লেয়ার আছে যারা এদের হচ্ছে সিনিয়রিটির কারণে, এদের পলিটিক্সের কারণে চান্স পায় না, ঠিক আছে? অ্যান্ড বিসিবির কর্মকর্তাদের স্যালুট জানাই, তারা হচ্ছে এর বিরুদ্ধে হচ্ছে কঠোর ব্যবস্থা নিয়েছে এবং তাদের হচ্ছে ডিসিশনে তারা অনর্গল যে আমরা আর ইন্ডিয়াতে খেলতে যাব না, যেখানে আমাদের দেশকে অপমান করা হয়েছে, দেশের প্লেয়ারকে অপমান করা হয়েছে, দেশের আর কি হচ্ছে যে দর্শক আছে তাদেরকে অপমান করা হয়েছে, কারণ তারা বাংলাদেশের জার্সি পরে খেলা দেখতে পারবে না। বাবা, এটা কেমন কথা? বাংলাদেশের মুস্তাফিজ যে সব থেকে আইকনিক প্লেয়ার, তাকে অপমান করা হয়েছে এবং বলা হয়েছে যে তাকে যদি হচ্ছে দলে রাখা হয় তাহলে খেলতে পারবে না, তাকে দল থেকে বাদ দিতে হবে। এই গাধার বাচ্চাগুলো, ঠিক আছে, সেটাতেও রাজি, কারণ তাদের পকেটে অল্প কিছু টাকা আসবে। ভাই, টাকার জন্য এরা দেশের মান সম্মান, এদের দেশের সব থেকে বড় প্লেয়ারের মান সম্মান, এদের দেশের জনগণের মান সম্মান এরা জলাঞ্জলি দিতে রাজি। ভাই মিঠুন, ভালো হয়ে যা। বাংলাদেশের জনগণ যদি খ্যাপে, ঠিক আছে, জুতার মালা পরিয়ে ওই যে মিরপুর স্টেডিয়ামে এমন দৌড়ানি দিবে, টিকতে পারবে না। আর এর সাথে যারা আছেন ভালো হয়ে যান।
বললাম ভালো হয়ে যান, আপনাদের সামনে ভবিষ্যৎ অনেক খারাপ, অনেক খারাপ। আর যদি চান যে এটা একেবারে ক্রিকেট ছেড়ে দিবেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আপনারা চলে যান, আপনাদের ওই জায়গায় অনেক ভালো ভালো আপনার থেকে প্লেয়ার আছে। ইভেন আন্ডার নাইনটিন আমি বলতে পারি বাংলাদেশে এখন জাতীয় টিমের সাথে যদি আন্ডার নাইনটিন খেলে বা তার থেকেও হচ্ছে নর্মাল কোনো টিম গঠন করে খেলা হয়, তাহলে তারা ওই রকমের টক্কর দিতে পারবে তোদের মতো প্লেয়ারদের সাথে। সো ভাই তোরা বাদ হয়ে যা, তোরা ক্রিকেট থেকে অবসর নে, কারণ তোদের মধ্যে দেশত্ববোধ, দেশকে ভালোবাসার মতো মন মানসিকতা নেই, তাহলে এটা বলতে পারতি না। আর স্যালুট আপনাকে, আপনার মতো লোকজনই বাংলাদেশ ক্রিকেটের দরকার। সো বাংলাদেশের জনগণ আপনাদের সাথে আছে, অবশ্যই অবশ্যই আপনার পদক্ষেপটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার পদক্ষেপের জন্য আপনাকে স্যালুট দিলাম। এগিয়ে যান, বাংলাদেশ ক্রিকেট আরও উন্নত হবে, বাংলাদেশের সার্বভৌমত্ব আসলেই আসলেই দরকার আছে এবং বাংলাদেশকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে আপনাদের মতো লোকেই দরকার। এইসব মিথুন ফিথুন লট অ্যাসোসিয়েশন সভাপতি এগুলো না খেললে আলহামদুলিল্লাহ আমরা দর্শক, সাধারণ দর্শক অনেক খুশি, অনেক খুশি। আজ থেকে এই মিথুনের মতো প্লেয়ারদেরকে বয়কট করলাম, ঠিক আছে, বা বয়কট করলাম যে তারা যদি না খেলে আমাদের কিছুই আসে যায়, বাংলাদেশ ক্রিকেটে কিছুই আসে যায়, বরং বাংলাদেশ ক্রিকেটে অনেক ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ।